তরবারি আছে, এখন তরবারি দেখলেই বলে জঙ্গি। কথা কয় না কেন? বোঝেন নাই মনে হয়। তরবারি থাকলে কি জঙ্গি? আপনাদের এলাকা অবশ্য এরকম বলে না, কথা মনে হয় বোঝেন নাই, বিরক্ত হচ্ছেন নাকি আপনার কথা? মনে করেন আপনাদের এলাকার উদাহরণ দেব না, আমার গাইবান্ধা শহরে মনে করেন একটা দাওরা হাদিস মাদ্রাসা আছে, মনে করেন উদাহরণ। হুজুর বলতেছে, বাবা আগামী 10 তারিখ পবিত্র ঈদুল আজহা, ঈদের ছুটিতে তোমরা যারা যুবক আছো বাড়িতে যাইও না, যদি কুরবানির গরুটা জবাই করে দাও, কোটিপতিরা কিছু হাদিয়াও দেবে, চামড়াটা মাদ্রাসাতেও দিবে। বিদায় তোমাদের মধ্যে কয়জন আছো যে ঈদের দিনে গরু জবাই করে দিবা? মনে করেন 80টা ছেলে রাজি হয়ে গেল, হাত তুলে বলে, হুজুর আমরা ঈদের ছুটিতে বাড়িতে যাব না, কুরবানি জবাই করে নগদ কিছু হাদিয়াও পাওয়া যাবে, আবার চামড়াটাও কালেকশন হয়ে মাদ্রাসায় আসবে। যদিও চামড়ার দাম কম, বাজার সিন্ডিকেটের মাধ্যমে 500 টাকার জুতা এখন 3000 টাকা, কিন্তু ওই 3 লাখ টাকা গরুর চামড়া 250 টাকা। ওরা মনে করেছে চামড়ার দাম কমাইয়া মাদ্রাসা বন্ধ করে দেবে, কিন্তু ওরা তো জানে না, এদেশের মাদ্রাসা চালানোর জন্য প্রত্যেকটা মুসলমানের পকেটের অ্যাকাউন্টে আল্লাহ টাকার ব্যবস্থা করে রেখে দিয়েছে। এদেশের মুসলমানের পকেটে পকেটে মাদ্রাসা চালানোর জন্য টাকা রেখে দিয়েছেন কি? ওদের কোন ষড়যন্ত্রে বাংলাদেশের একটি মাদ্রাসা বন্ধ হবে না। মাদ্রাসা বন্ধ হয়েছে না বাড়ছে? হ্যাঁ, এটা একটা গভীর ষড়যন্ত্র, ঠান্ডা মাথায় ভাববেন। জুতার দাম কমে না, চামড়ার দাম কমে কেন? কি কারণ? কথা কয় না। আগে 300 টাকার জুতা এখন 3000। আর আগের গরুর চামড়া বেচেন কত চাচা? 2 লাখ টাকার গরু হলে 4000, 3000, 5000 টাকা, সেই চামড়া 250 টাকা হয় কেমনে? ছাগলের চামড়া ফেলে দিয়ে আসছে, কুড়ে নিয়ে চলে যায়। হ্যাঁ, ধান্দাবাজি শুরু করছো, এদেরও বিচার হবে। কথা কন ঠিক কিনা? কারা কোন দিক দিয়ে গভীরভাবে ষড়যন্ত্র কোরআনের মাদ্রাসা বন্ধ করার জন্য কল কাঠি মেরেছো, তোর বিচার হবে। অপেক্ষা কর, অপেক্ষা কর। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, লম্বা কথা লম্বা করবো না। 80 জন ছাত্র হাত তুললো, হুজুর দেখে বলে, বাবা খালি হাতে কি গরু জবাই করা যায়? কি লাগে? আপনারা বলেন ছুরি, অনেক জায়গায় চাকু বলে, অনেক জায়গায় সোরা বলে। কথা কন। এবার হুজুর কামারের কাছে অর্ডার দিয়ে 80টা ছুরি বানাইছি। ছুরি বানানোর পরে ঈদের আগের দিন ডেকে বলে, বাবা এই যে বস্তার ভিতরে ছুরি আছে, কে কোনটা নিবা নিয়ে একটু কি দাও, দাঁড় দাও। আপনারা কি বলেন? দাঁড় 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 দেওয়া লাগতেছে। এলাকার কিছু তেলতেলা গোয়েন্দার বিশ্ব বাটপার, মাদ্রাসা ভালোবাসে না, মসজিদ ভালোবাসে না, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই ওর গায়ে জ্বালা পোড়া হয়, ইসলাম বিরোধী নাস্তিকের মতো স্বভাব, তেল তেলা গোয়েন্দার মার্কা মুসলমান। ও তখন দেখছে মাদ্রাসার 80টা বাচ্চা, কয়টা?
80টা ছাত্র এরকম ছুরি নিয়া কি দিতেছে, দাঁত দিতেছে। এই দৃশ্য দেখা থানায় যা খবর দিয়েছে, গাইবান্ধা থানায় ওসি সাহেবকে, স্যার আমাদের অমুক মাদ্রাসায় তো জঙ্গিদের বিশাল ঘাঁটি, বিশাল আস্তানা, ট্রেনিং চলতেছে, আমি দেখে আসলাম, খালি অস্ত্রে ঝনঝনানি। তাই নাকি? বলে হ্যাঁ। এইবার প্রশাসনের লোকে যায় পুরো মাদ্রাসা ঘেরাও করছে। ঘেরাও করার পরে বলেছে, মহতামিম হুজুর, গোপন তথ্যের ভিত্তিতে আমরা নিশ্চিত হয়েছি, একটি সংবাদ আমরা পেয়েছি, এখানে নাকি জঙ্গিদের ট্রেনিং চলতেছে, এটা নাকি জঙ্গিদের আস্তানা। মহতামিম হুজুর বলতেছে, না না, এটা তো একটা মাদ্রাসা। কয় না, আমাদের তথ্য ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই পুরো মাদ্রাসা সার্চ করো। এইবার খুঁজতে খুঁজতে মহতামিম হুজুরের খাটের নিচ থেকে ওই যে এক বস্তা ছুরি, মনে আছে না নাই? এইবার এক বস্তা ছুরি যখন নিয়ে আসছে, নিয়ে এসে মহতামিম হুজুর এবং ওসি সাহেবের সামনে ঢালছে। বস্তা থেকে যখন বের করা হয়েছে তখন ওসি সাহেব বলে, হ্যাঁ এসব কি হুজুর, এসব কি? হ্যাঁ, মাদ্রাসার হাজার হাজার লোকজন জড়িয়ে গেছে, ওদের মধ্যে ছাত্র ছিল একটা বুদ্ধি মোটা, কোন জায়গায় কি বলা লাগবে এটা বোঝে না। তখন বলছে, ওগুলো কি চেনেন না? হ্যাঁ, আগামী 10 তারিখ খালি ধর্ম আর জবাই কর্ম, ধর্ম আর জবাই কর্ম, এলাকায় রক্তের বন্যা পাওয়া যাবে, রক্তের বন্যা। ওসি সাহেব বলতেছে, এই মহতামিম হুজুর সবগুলো গ্রেফতার করো। ওসি সাহেব বলতেছে, থামেন। মহতামিম হুজুর ওসি সাহেবকে বলতেছে, থামেন, আপনি মুসলমান না? বলে হ্যাঁ, আমার বাবা হাজি ছিল। হাজি ছিল, আপনি জানেন না আগামী 10 তারিখ কি? কয় কি, আমি তো জানি না। আগামী 10 তারিখ হলো পবিত্র ঈদুল আজহা। এই ছেলেটা বুঝাইতে চাইতেছে যে কুরবানির গরু ছাগল ধরবে আর জবাই করবে। তখন বলতেছে, ও বিষয়টা এই। হ্যাঁ, হুজুরদের বেলায় অনেক বিষয় এই কথা কয় না কে? পিস্তল সহ, মদ সহ, মদের ফ্যাক্টরি সহ ধরো, গ্রেফতার করো, ওদের জামিন হয়। আর হুজুরের টুপিদারি পাঞ্জাবি সহ তসবি সহ গ্রেফতার করো, হুজুরের জামিন হয় না। হ্যাঁ, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। জবাব আল্লাহর কাছে সবাইকে একদিন দিতে হবে। কথা বলে ঠিক কি না? মনে রাখবেন, বাংলাদেশের কোন মাদ্রাসায় জঙ্গি তৈরি করার কারখানা নাই, সেখানে জঙ্গি তৈরি করার ট্রেনিং দেওয়া হয় না। মাদ্রাসায় জীবনের শেষ জানাজার নামাজের ট্রেনিং দেওয়া হয়, জুমার নামাজের ট্রেনিং দেওয়া হয়। পিতামাতার সাথে কেমন ব্যবহার করা লাগবে, সমাজের মানুষের সাথে কেমন ব্যবহার করা লাগবে, এদেশের আদর্শ নাগরিক তৈরি হয় মাদ্রাসা থেকে। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কারা কারা রেডি, হাত তুলে আল্লাহকে দেখান।
আমার ভাইয়েরা, মাদ্রাসার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বাংলার মুসলমান মেনে নেবে? যারা বলে মাদ্রাসা ব্যাঙ্গের ছাতার মতো বেড়ে গেছে, অনেকে বলে মাদ্রাসা বিষ বৃক্ষ, নাউজবিল্লাহ কন। এদেশে স্কুল বেড়ে গেলে ওরা আনন্দিত হয়, কেজি বেড়ে গেলে আনন্দিত হয়, ব্রাক বেড়ে গেলে আনন্দিত হয়, কিন্তু কোরআনুল কারীমে মাদ্রাসা বেড়ে গেলে ওরা খুশি না। আজকে শিক্ষা ব্যবস্থার ভিতরে যা ঢুকানো হচ্ছে, আমার ভাইয়েরা, অভিভাবকেরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছেন, কথা বলে ঠিক কিনা? এই নতুন শিক্ষা কারিকুলামের ভিতরে এমন কিছু বিষয় ঢুকানো হয়েছে, অভিভাবকেরা আজকে ঢাকা শহরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছেন, আন্দোলন করতেছেন। তারা বলতেছেন এমন শিক্ষানীতিকে বাতিল করতে হবে, এমন শিক্ষানীতি আমরা চাই না। আমরা আগে পড়াশোনা করেছিলাম, আমার ছেলে ক্লাস 4-5-এ যে পড়াশোনা পারতো, এখন ক্লাস 6-7-এ যে সে পড়া ভুলে যাচ্ছে। আমার কাছ থেকে বলতেছে, বাবা মোবাইল দাও, আমাকে একটা বিষয় জানতে হবে। সেই মোবাইল নিয়ে ঘন্টার পর ঘন্টা টিপাটিপি করতেছে, মোবাইল ঘাঁটতেছে, সে কি আসলেই পড়তেছে? অনলাইন ক্লাসের নামে আমার সন্তানটা কি গুনাহের কোনো ভিডিও দেখতেছে কিনা? আজকে অভিভাবকেরা দিশেহারা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি। আজকে ক্লাসরুম হয়ে গেছে বেডরুম, কিভাবে ঘুমাইতে হবে এটা নাকি স্কুলে যায় শেখা লাগবে। কথা কয় না কেন? ছোটবেলা থেকে মা বাবা ঘুম পাড়ানো শিখেছে, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার ওপরে যারা আছে এদের পছন্দ হয় না। ওরা আবার নতুন করে স্কুলে একজন ছাত্রী দেখলেন না, ক্লাস 7-এর এক ছাত্রী বোন বলতেছে আমি এখন ঘুমাবো, আপনারা দেখেন। হাই রে মুসলমান, এটা শিক্ষার নামে জাতির সাথে তামাশা করা হচ্ছে, কথা বলে ঠিক কিনা? এমন শিক্ষা ব্যবস্থা আমরা চাই না। আজকে শিক্ষা ব্যবস্থার নামে কিভাবে একটা মানুষ ঘুমায়, কিভাবে বিছানাপত্র রেডি করতে হয়, কিভাবে ঘুমানোর আগে কম্বল গায়ে দেওয়া লাগে, ঘুম থেকে উঠে অনুভূতি কি, ও কথা কয় না, এগুলো আজকে শিক্ষা দেওয়া হচ্ছে। এগুলো দেখে অভিভাবকেরা এখন কান্নায় ভেঙে পড়তেছেন। অসংখ্য মা বোনেরা আজকে কাঁদতে কাঁদতে বলতেছেন, আমার সন্তান এক পতাকা নিয়ে ব্যস্ত, আমার সন্তান কিভাবে কি ছাপাবে লেখা নিয়ে আর্ট নিয়ে ব্যস্ত, আমার সন্তান কোনো ভালোভাবে ইংরেজি পড়তে পারে না, ভালো অঙ্ক করতে পারে না। যারা এর আগের ক্লাসে যা পড়েছিল পরের ক্লাসে এসে কই উন্নতির দিকে যাবে, মেধা আরো ভালো হবে, পড়াশোনা আরো মনোযোগী হবে, তার চাইতে অমনোযোগী হয়ে যাচ্ছে বেশি। সে পড়াশোনা পূর্বে যা শিখেছে সব ভুলে যাচ্ছে। আজকে শিক্ষার নামে বলে 11টা মাস চলে গেল, আমার সন্তান কিছুই শিখে নাই, কথা বলে না।
আজকে শিক্ষা ব্যবস্থার ভিতরে ডিম ভাজি কেমনে করা লাগবে, আলু ভর্তা কেমনে করা লাগবে, এগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে জীবন ও জীবিকার নামে। কথা বলে ঠিক কি না? শারীরিক শিক্ষার নামে, স্বাস্থ্য সুরক্ষার নামে নতুন একটা সাবজেক্ট দেওয়া হয়েছে। বয়সের কারণে ছেলে মেয়ে যখন যুবক যুবতী হয়, মনের অবস্থা কেমন হয়, দেহের শারীরিক দৈহিক গঠনের কি পরিবর্তন হয়। আমার এক মা ভাইরাল বক্তব্য দিয়েছেন, সেই মায়ের বক্তব্য বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের বক্তব্য। কথা বলে ঠিক কিনা? আমার এই শিক্ষিত মাকে আমি ধন্যবাদ জানাই যে মায়ের প্রতিবাদ করেছেন। আজকে যে মা বোনেরা রাস্তাঘাটে আন্দোলন করতেছেন, সে মা বোনেরা বলতেছেন আমরা একটু আন্দোলন করতেছি, পুলিশ আমাদেরকে দাঁড়াইতে পর্যন্ত দিচ্ছে না। এজন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে আমরা অন্ধকারের দিকে ঢেলে দিচ্ছি। কথা বলে ঠিক কিনা? গত বছরে দেখলেন না মানুষ আসছে বানর থেকে, ডারউইনের মতবাদ আমাদের উপরে চাপায় দিতে চাইলো। আমরা যখন প্রতিবাদ করলাম তখন বলতেছে না, যা বলা হচ্ছে ভুল, এটা তখন তারা পরিবর্তন করতে বাধ্য হয়েছে। আজকে আওয়াজ তুলতে হবে যে আমরা ডিম ভাজি আলু ভর্তা এগুলো শিখাইতে চাই না। বাচ্চা কিভাবে ঘুমাইতে হয় এটা পারিবারিক শিক্ষা। একটা সন্তান বয়সের কারণে কখন কি পরিবর্তন হবে এটা মা বাবা শিখাবে, স্কুল কলেজে এগুলো শিখানোর কোনো দরকার নাই। মাকির এদিক খেয়াল করেন, আজকে সমাজ পরিবর্তন হয়ে গেছে। মাসিকের সময় আপনার মেয়ে কি ব্যবহার করবে, কি কি অবস্থা হয়, তখন মনের অবস্থা কেমন হয়। হ্যাঁ, যখন যৌবনে পদার্পণ করে তখন মনের অবস্থা উথাল থাকে না পাতাল থাকে। এমনি অনলাইনের দুনিয়া, টেলিভিশন সামনে, ইউটিউব, ইন্টারনেট ওপেন, সন্তান যা খুশি তাই দেখতেছে, ওদেরকে আটকানো কঠিন হয়ে যাচ্ছে, ওরা প্রেম প্রীতির ঝামেলায় ডুবে যাচ্ছে, প্রত্যেকটা সন্তান পিতামাতার অবাধ্য হয়ে যাচ্ছে। তাদেরকে আমরা শৃঙ্খল আবদ্ধ ভালো একটা পরিবেশে মানুষ করতে পারতেছি না, পিতামাতা ব্যর্থতা দায়ভার তারা নিচ্ছে। আর সে সময়ে যদি যায় শিক্ষানীতির ভিতরে এরকম অবস্থা আসে, শিক্ষা ব্যবস্থার ভিতরে এগুলো যদি ঢুকানো হয় যে যৌবনের কারণে এসো বন্ধু হই, এসো আমরা এক জায়গায় বসি, কিভাবে কি করা লাগবে, স্কুল কলেজ কি প্রেম প্রীতি করার জায়গা? কথা বলে না কেন ভাই? এগুলো নিয়ে কথা বলতে হবে। অনেকে ভাবতেছেন হুজুর এগুলো বলার দরকার নাই, এগুলো বলতে হবে। আপনারা টেলিভিশন এটিএন বাংলা নিউজ দেখেছেন, যমুনা টেলিভিশনে নিউজ দেখেছেন, মা বোনেরা কাঁদতে কাঁদতে অস্থির যে আমাদের সন্তানদেরকে শেখানো হচ্ছে কি? কথা বলেন কেন? খালি খাতার কলম নিয়ে খালি আঁকা আঁকি শিখতেছে, নাই পড়া নাই কোনো কিছু। কথা বলেন না কেন? অন্য অন্য দেশে শিক্ষা ব্যবস্থা কত উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, তারা সফটওয়্যার তৈরি করতেছে, শিক্ষা প্রযুক্তি পৃথিবীবাসীকে ছাড়িয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর আমার দেশে এই স্মার্ট বাংলাদেশ যখন আমরা ঘোষণা করতেছি, স্মার্ট দুনিয়া যখন ঘোষণা করতেছি, তখন আমাদেরকে শেখানো হচ্ছে আলু ভর্তা।
ডিম ভাজি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। এমন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই কিনা? এই জন্য চাই যে এগুলো বাদ দিয়া কোরআন সুন্নাহর শিক্ষার নিয়ম নীতি ঢুকান, যাতে সন্তান আদবালা হয়, আখলাকওয়ালা হয়, চরিত্রবান হয়, পিতামাতার সাথে শ্রদ্ধা সম্মান রেখে কথা বলে। সমাজের নৈতিক অবক্ষয় ঘটেছে, সন্তানদেরকে এমন কিছু শিক্ষা দেন যাতে সে মানুষের মতো মানুষ হয়। কথা বলে ঠিক কিনা? এমন শিক্ষানীতির কারা কারা পরিবর্তন চান, দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, আপনারা কি ডিম ভাজি, আলু ভর্তা, ঘুম পাড়ানো লাগে কেমনে, এগুলো শিখাইতে চান? সন্তান যৌবনের কারণে কখন কি অবস্থা হয়, মন উথাল না পাতাল, এগুলো আমরা শিখাইতে চাই না। আমরা সন্তানকে কোরআন হাদিস শিখাইতে চাই। কথা বলে ঠিক কি না? হাত নামান, আল্লাহ কবুল করেন। বাচ্চারা ইংলিশে দুর্বল, কিভাবে বাচ্চাদেরকে আন্তর্জাতিকভাবে ইন্টারন্যাশনাল ভাবে ইংরেজি শেখানো যায় সেই ব্যবস্থা আপনারা গ্রহণ করেন। কিভাবে কোরআন সুন্নাহ শিখাইয়া আদব আল আখলাকওয়ালা বানানো যায়। আজকে বই পুস্তকের ভিতরে কিভাবে শিল্পী হবে, কিভাবে নাটক হবে, কিভাবে গায়ক হবে, এগুলো শেখানো হচ্ছে। আমি আমার সন্তানকে গায়ক বানাবো না। সব পরিবারের লোক কি চায় ছেলেকে শিল্পী বানাবে, গায়ক বানাবে। হ্যাঁ, আজকে স্কুলে নৃত্য শেখানো হচ্ছে। কেন কেন শেখানো হবে? কথা বলেন না কেন? স্কুল কি নাচ গানের জায়গা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা কষ্ট নিয়েছেন মনে, কি বলছিলাম ভুলে গেছেন মনে হয়, ভুলে যান নাই। হযরত ওসমানের কথা মনে আছে না নাই? বাজান গো আমার, এইবার হযরত ওসমান তরবারি এনে দিলেন। নবীজি তরবারি হাতের মধ্যে নিয়ে হযরত আলীর হাতে দিয়েছেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, বলেন আল্লাহু আকবার। নবী ডেকে বলে, আলী রে এত জোরে কেন দৌড়াও? ডেকে বলে, নবী গো অনেক আগে আপনার মাথা নেওয়ার কথা বলে ঘোষণা করে আমর রওনা করেছে, আমি চাই আপনার চেহারা দেখার আগে আমি ওকে জমিন থেকে বিদায় করে দেব। এই কথা বলে হযরত আলী মারছে দৌড়। দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি যখন হয়ে গেছে বাজান, আমর হযরত আলীকে দেখা মাত্রই ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুমি কেন আমার সামনে? হযরত আলী ডেকে বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি। আল্লাহু আকবার বলেন। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। আল্লাহু আকবার বলেন। হযরত আলী তখন একটা দোয়া পড়তেছেন আর দাগ টানতেছেন। এই দোয়াটা যদি আপনি পড়েন আপনার বাড়িকে আল্লাহ বড় বড় দুর্ঘটনার হাত থেকে হেফাজত করবেন। আল্লাহু আকবার বলেন। এই দোয়া পরে বাড়ির চতুর্দিকে ফু দিলে বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনার বাড়ির লোকদেরকে হেফাজত করবেন। হযরত আলী কি সেই দোয়া পড়েছিলেন আমি আপনাদেরকে শিখাইয়া দেবো ইনশাআল্লাহ। শোনেন শোনেন, হযরত আলী দোয়া পড়তেছে আর তরবারি দিয়ে দাগ টানা, বোঝেন তো, এরকম দাগ টানতেছে, দাগ টানতেছে, দাগ টানতেছে। দাগ টানা যখন শেষ হয়ে গেল, তরবারিটা উঁচু করে হযরত আলী ডেকে বলেন, এ কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে দেখা, এ আয় খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলেন।
হযরত আলী বলতেছে, এই কাফেরের বেটা আমর, এই আমর, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে রসুলের কাল্লা নিতে যা, আয় এ আয় আয়। আল্লাহু আকবার বলেন। বাড়িওয়ালা যদি ল্যাংড়াও হয় আর যদি টের পায় বাড়িতে চোর ঢুকছে, কিছু না হোক ওই বাড়িওয়ালা কিছু না হোক শক্তি দিতে পারবে না, কিন্তু জবান দিয়ে যদি একবার বলে বাড়ির ভিতর কে রে, চোর থাকতি না, ভাগিয়ে দৌড় মারবি। তখন ভাবি বাড়ির লোক জাগনায় আছে, চেতনি আছে, কথা কন ঠিক কি না? হযরত আলী যেই হুঙ্কার মারছে, এ আমর, খালি দাগটা পার হয়ে দেখা, যদিও মানুষ ছোট কিন্তু কথা যত বড় বলছে, খালি দাগটা পার হওয়া, আয় এ আয়। আল্লাহু আকবার বলেন। ঘটনাটা শুনবেন? হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন যে কথা বলতে চাচ্ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি বলেন সর্ববিষয় শক্তিমান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? তাহলে সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? তাহলে পুরো পৃথিবীতে যারা আপনাদেরকে স্লোগান দেয় ক্ষমতার উৎস জনগণ, কথা কয় না কে? এরা ফার্ম দিয়ে ফুলায়। ক্ষমতার উৎস জনগণ না ক্ষমতার উৎস কে? আরো জোরে বলেন কে? যারা বলবে ক্ষমতার উৎস জনগণ, এরা আপনাকে আমাকে বোকা বানাইতে চায়, কিন্তু আমরা বোকা না, আমরা বুঝি মানুষের কোনো কিছু নাই, সকল কর্তৃত্ব কার কাছে? কথা বলেন। দুনিয়ার জমিনে যত মানুষ ক্ষমতার চেয়ারে বসুক, আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দেয় এরা হলো ভাড়াটিয়া। 5 বছর 10 বছর 20 বছর ক্ষমতায় থাকার পর এদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে। আপনি আমি সবাই দুনিয়াতে ভাড়াটিয়া, কেউ ক্ষমতাতে চিরস্থায়ী থাকতে পারবে? এই পুরো পৃথিবীতে আল্লাহ চারজন মানুষকে পাওয়ার রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন। এর মধ্যে দুইজন হলো ইমানদার, একজন হলো নবী সুলাইমান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা, আমি পয়গাম্বর দাউদ এবং সুলাইমানকে ইলম আর জ্ঞান দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামকে ক্ষমতা দিয়েছিলেন। বলেন আল্লাহু আকবার। নবী সুলাইমানের ইতিহাস যদি বলতে যাই 2-3 ঘন্টা আলোচনা করে শেষ হবে না, কিন্তু আজকে আমি হযরতে সুলাইমানের জীবন থেকে আলোচনা করব না। বাজান গো, তাহলে একজন ইমানদার বাদশা নবী সুলাইমান, যাকে আল্লাহ পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। আর 2 নাম্বার ইমানদার বাদশা নাম হলো বাদশা যুলকারনাইন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে 1 নয় 2 নয় 1600 বছর হায়াত দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
এই বাদশা যুলকারনাইন পূর্ব থেকে পশ্চিম, সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত পুরোটা পৃথিবী জীবন দশায় দুইবার সফর করেছিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক তাকে একটি ঘোড়া দিয়েছিলেন পৃথিবী ভ্রমণের জন্য। ওই ঘোড়ায় উঠে যখন চাবুক মারত বাজার, এক এক কদমে হাজার হাজার মাইল রাস্তা ঘোড়া চলতো। বলেন আল্লাহু আকবার। সেই বাদশা যুলকারনাইন 1600 বছর ক্ষমতায় থাকার পরেও বিন্দু পরিমাণ মানুষকে কষ্ট দেন নাই, বরঞ্চ মানুষের কষ্টে তিনি নিবেদিত প্রাণ ছিলেন, সুখে দুঃখে মানুষের কল্যাণে কাজ করে গেছেন। বলেন আল্লাহু আকবার। বাদশা যুলকারনাইনের ইতিহাস আজকে আমি বলবো না। দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজন জালেম বাদশার নাম হলো বখতে নাসর। জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? জালেম বাদশা বখতে নাসর। বাজান গো আমার, সেই জামানা আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে পাঠিয়েছিলেন। ওই নবীর নাম হলো দানিয়াল আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? নবী দানিয়াল আলাইহিস সালাম বানি ইসরাঈলের উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম।